Welcome শিক্ষা সংস্থান পরিবারের পক্ষ থেকে দু হাজার চব্বিশ ডিসেম্বর সাইকেলের ডাব্লিউবি SET পরীক্ষায় উত্তীর্ণ পলিটিক্যাল সায়েন্স সাবজেক্ট আমাদের শিক্ষার্থী SUBRATA KHAMARU. সুব্রত খামারুকে জানাই শিক্ষা সংস্থান পরিবারের পক্ষ থেকে কম্পিটিটিভ এক্সাম পরীক্ষায় জীবনের প্রথম সফলতার জন্য শুভেচ্ছা ও অভিনন্দন। সুব্রত,
ধন্যবাদ দাদা।
প্রথমত তোমার থেকে জানতে চাইব, তোমার ডাব্লিউবি SET এই পরীক্ষার প্রথম সফলতা যেহেতু বলেছি, কারণ কম্পিটিটিভ তুমি ফার্স্ট সাকসেস পেয়েছো, তো তোমার এই সফলতার জার্নি কেমন ছিল, তুমি কিভাবে পড়াশোনা করেছো, তোমার স্ট্র্যাটেজি কি ছিল, টাইম শিডিউল কি ছিল, কি রেগুলারিটি ফলো করেছো কি করনি, তুমি নবাগত শিক্ষার্থী এবং যারা বারবার পরীক্ষায় ফেল হচ্ছে, অকৃতকার্য হচ্ছে, তাদের জন্য তোমার কি সাজেশন থাকবে, কি মোটিভেশন?
প্রথমেই বলতে চাই, আমি যতটুকু যা সাফল্য পেয়েছি সেটা দাদাদের দেখানো পথ ধরেই। দাদারা যেরকম ডেলি বেসিসে বলে দিয়েছে সেই অনুযায়ী পড়াশোনা করেছি। Daily previous year question solve করা, ডেলি নতুন টপিক পড়া, ফোর ডে রিভিশন বেসিসে পড়াশোনা করা, এছাড়াও সব সময় দাদাদের যে কোনো সমস্যায় পড়লে সেগুলো সমাধান করা। সবথেকে বড় কথা, অজিতদা যেভাবে সবসময় পাশে থেকেছে, সাপোর্ট করেছে এবং সবসময় মোটিভেট করেছে, সেটা সবথেকে বেশি কাজে দিয়েছে। একটা সময় হয়তো আমি পড়াশোনা থেকে হারিয়ে গিয়েছিলাম, ডিটাচ হয়ে গেছিলাম, দাদার মোটিভেশনেই আবার পুনরায় ফিরে আসা। আগেও অনেকবার পরীক্ষা দিয়েছি কিন্তু পাশ করতে পারিনি। দাদা সাপোর্ট করাতে এইবারের এই সফলতা এসছে।
আচ্ছা সুব্রত, আহ মাঝখানে তুমি কিন্তু আমাদের খুব পুরনো জয়েন করেছিলে লকডাউনের ঠিক আগে আগে কি পরে পরে, লকডাউনের আগে আগে দু হাজার কুড়ি থেকে কল্যাণী ব্রাঞ্চে, তো তারপরে লকডাউন পড়ে এবং তারপরে তুমি পুরো হারিয়ে যাও এবং তুমি বলেছিলে যে তুমি কাপড় দোকানে একটা কাজ শুরু করা শুরু করেছিলে, চাষবাস, অর্থাৎ তোমার বাড়ি কৃষ্ণনগর, তো চাষবাস করা শুরু করেছিলে, একদম পড়াশোনা থেকে হারিয়ে গিয়েছিলে।
হ্যাঁ। হ্যাঁ দাদা। হ্যাঁ।
তো তারপরে আবার তুমি দু হাজার বাইশ তেইশের দিকে আমাদের সাথে আবার যোগাযোগ করো আমার সাথে, এবং তারপরে তোমার আবার ফিরে আসা। তো তারপরেও কিন্তু মাঝখানে অনেক সমস্যা এসছে, কাজ করেছো, কাজ করে নিজের সংসার চালাতে হয়েছে, নিজেকে চালাতে হয়েছে। তো এই জার্নিটা কি ঠিক ছিল, কিভাবে তুমি এই জার্নিকে কভার করেও তুমি শেষ ডিসেম্বর পর্যন্ত কাজ করেছো কাপড় দোকানে, তো তারপরেও মানে এর সাথে তুমি কিভাবে পড়াশোনাটা করেছো?
কাজের ফাঁকে ফাঁকে পড়াশোনা করতাম এবং তার পড়তে আসতাম। এছাড়াও দাদা সব মানে আমি এখানে যে কল্যাণীতে পড়াশোনা করেছি, দাদা আমাকে উইদাউট ফিজে পড়াশোনা করিয়েছে, আমার কাছ থেকে কোনো ফিজ নেয়নি। এছাড়াও যে কোনো সমস্যায় পড়লে দাদা সব সময় পাশে থেকেছে, সাপোর্ট করেছে। কাজের পাশাপাশি যেটুকু সময় পেয়েছি দাদা বলতো যেটুকু সময় পাবি যেখানে পাবি সেখানেই পড়াশোনা করবি, আর তারপরে কোনো সমস্যা হলে তো আমি আছি। এটাই সব থেকে বেশি আমাকে কাজে দিয়েছে। যে কোনো সমস্যায় যে কোনো সময় দাদাকে আমি যোগাযোগ করতে পেরেছি এবং দাদা সেই সমস্যা সবসময় নিজের বড় দাদা হিসাবে সেটা সমাধান করেছে, যেটা আমার সব থেকে বেশি কাজে দিয়েছে। এখনও দাদা সেটা করে।
আচ্ছা, শিক্ষা সংস্থান অন্যদের কাছে, অনেকের কাছে প্রশ্ন, এটা একটি অবশ্যই এডুকেশনাল ইনস্টিটিউট যেখানে আমরা U G C NET, W B SET, competitive এক্সামের প্রিপারেশন করাই, আমাদের অফিস বেলঘরিয়া। তো শিক্ষা সংস্থানের প্রত্যেক এক্সপার্ট এডুকেটর এই যে টিচার না as a friend philosopher guide, as a দাদা, কোনটা তোমার কাছে?
আমিও যখন ফার্স্ট টাইম এসেছিলাম তখন টিচার ভেবে এসেছিলাম, কিন্তু পরবর্তী সময়ে দেখলাম যে না, টিচারটা শুধু সে পড়ানোর টাইমটুকুই টিচার, তাছাড়া পরবর্তী সময়ে as a friend philosopher guide হিসাবে যা যা করণীয় দাদা সবসময় সেটা করে। সেই জিনিসটা দাদার কাছ থেকে সবসময়ই পেয়েছি। অ্যাজ এ টিচার যে যে জিনিসটা সেই জিনিসটা দাদা কোনো সময় বা শিক্ষা সংস্থানের কেউই সেই বিষয়টাকে ট্রিট করে না, তারা সবসময় ফ্রেন্ড ফিলোসোফার গাইড হিসাবে প্রত্যেকের পাশে থাকে, শুধু আমার পাশে না, প্রত্যেকের পাশেই থাকে।
আচ্ছা, তোমার আর্টসের স্টুডেন্ট, তাই প্রথমেই আমি ক্লাসে মনে আছে ডেটা ইন্টারপ্রিটেশন, লজিক্যাল রিজনিং এগুলো শুনলে ভয়ে ছিটকাতে। তো সেই ডেটা মানে যেটা ম্যাথ, ম্যাথ শুনলে ভয়, ভীতি, ম্যাথমেটিক্যাল রিজনিং, সেই ডেটা, ম্যাথমেটিক্যাল অ্যাপটিটিউড, এই লজিক্যাল রিজনিং এর মতন কোশ্চেন গুলো পেপার ওয়ানে তোমার এখন তো তোমার কাছে কতটা মানে ভালো লাগে?
এখন তো এই টপিকগুলো আমার কাছে খুবই ইজি। দাদার দেখানো স্ট্র্যাটেজি এবং দাদা যেইভাবে শিখিয়েছে সেগুলো শিখে আমার কাছে এখন এগুলো খুব একটা কঠিন মনে হয় না। এবং আমি এখন যে কোনো মানে NET বা SET যে এক্সামেই বসি, পাঁচটা কোশ্চেনের চারটে সবসময় ঠিক করি, কোনো কোনো সময় পাঁচটাও ঠিক হয়, কিন্তু প্রথম দিকে আমার ওখানে একটা বা কোনো সময় হতোও না, এরকম ছিল।
আচ্ছা, ডেটা ইন্টারপ্রিটেশন তো সকলে ম্যাথ শুনেই ভয় ভীতি হয়ে যায়। আসলে ডেটা কি অ্যাকচুয়ালি ম্যাথের আকারে শিখলে কি সবসময় শেখা যায়, না ম্যাথের বাইরেও নিজের মতন করে, যাকে আমরা বলি হাতুড়ে ডাক্তার সিস্টেম, সেভাবে শেখা যায়? তার প্রমাণ কি তুমি বলতে পারো?
হ্যাঁ, অবশ্যই সেটা ডেটা কোনো সময় হান্ড্রেড পার্সেন্ট ম্যাথ না, সেটা দাদার কাছ থেকেই জেনেছি। কারণ ওটা যদি আমরা ম্যাথ আকারে করি কোনো সময় সেটা হবে না, কারণ এটা কোনো সময় হান্ড্রেড পার্সেন্ট ম্যাথ না, ওটা নাইনটি নাইন পার্সেন্ট ম্যাথ। অবশ্যই ওর জন্য আলাদা অনেক কিছু দরকার, যেগুলো আউটসাইড থেকে নিজের একটা আলাদা পেশেন্স থাকা দরকার, আর নিজের বুদ্ধি লাগিয়ে সেটা করা দরকার, সেগুলো দাদার কাছ থেকে সেই ট্রিক্সগুলো শেখা।
আচ্ছা, এছাড়া তোমার একটা প্রশ্ন, তুমি বললে যে শিক্ষা সংস্থানের প্রত্যেক faculty mentor is a friend philosopher guide দাদা, মানে দাদার মতন করে যেমন বলা যায়। আচ্ছা, তো শুধু তোমার কাছে কি না তোমার যারা বন্ধু বান্ধবরা পড়াশোনা করতো প্রত্যেক তোমার বেঁচে, তো তাদের কাছে কি একই, না তাদের কাছেও টিচার?
তোমার কি?
না, আমাদের আমরা যারা যারা আমার ব্যাচে যারা যারা পড়াশোনা করে প্রত্যেকের কাছেই সেটা দাদা প্রত- প্রত্যেক দাদারাই সেটা সবার সাথে সেইভাবে মেশে, সবার সাথে সেইভাবেই ট্রিট করে। অ্যাজ এ টিচার হিসেবে কখনোই
আচ্ছা, আমাদের কি গ্রুপ রিলেশন থাকে না ইন্ডিভিজুয়াল প্রত্যেক স্টুডেন্টের সাথে রিলেশন তৈরি করি আমরা?
গ্রুপ রিলেশনও আছে, ইন্ডিভিজুয়ালি সেইভাবে, মানে ইন্ডিভিজুয়ালি যে সবার তো একসাথে সমস্যা হবে না, সব সব প্রত্যেক আলাদা আলাদা সমস্যা নিয়ে গেলে সেটাও সমাধান করে, কিন্তু গ্রুপ ওয়াইজ ট্রিটটাই বেশি করা হয়। এবং দাদা সবসময় বলে যে আগে গ্রুপে তোরা গ্রুপ করে ডিসকাস করবি, নিজেদের মধ্যে আলোচনা করবি, তারপরে দিন না হলে দিনের শেষে তো আমরা আছি। এই জিনিসটা সব থেকে বড় পাওনা, মানে সবার সাথে যে একটা ভাব বিনিময়, যোগাযোগ, আদান প্রদান, এই জিনিসটা ওখান থেকেই আর শেখা।
আচ্ছা, ওকে, thank you. তো আশা করি প্রথম সফলতা, আশা করি NET তুমি খুব দৃঢ় বিশ্বাস আমাদের NET খুব তাড়াতাড়ি ক্লিয়ার করবে এবং জেআরএফ ক্লিয়ার করবে। সেদিন আবার তোমাকে এই মঞ্চে আবার পাবো এবং ধন্যবাদ। তোমার আগামী দিনের পথ চলার রাস্তা, এই পথ এই আরো মসৃণ হোক, এইভাবে এগিয়ে চলো সর্বদা। তুমি আরো দশজনকে এইভাবে মোটিভেট করো, তোমাকে দেখে অনেকে শিখুক। হারিয়ে যাওয়া থেকে কিভাবে শেখা যায় তার জ্বলন্ত প্রমাণ কিন্তু SUBRATA KHAMARU। এবং তাই সুব্রতকে শিক্ষা সংস্থানের পক্ষ থেকে আবার জানাই আমরা কুর্নিশ, শুভেচ্ছা, অভিনন্দন।
ধন্যবাদ দাদা।